প্রেমে হাবুডুবু, দাদুর বয়সী শুভাশিসকে বিয়ে করছেন মনামী। এবার নাকি স্বামী স্ত্রী হতে চলেছেন টলিউডের বিখ্যাত অভিনেতা অভিনেত্রী। এবার নাকি স্বামী স্ত্রী হতে চলেছেন টলিউডের খ্যাত অভিনেতা অভিনেত্রী শুভাশিস মুখোপাধ্যায় এবং মনামী ঘোষ। কি শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই সত্যি, টলিউডের কিংবদন্তি অভিনেতা শুভাশিসের স্ত্রী হতে চলেছেন মনামী। আর এই খবরে শিলমোহর দিয়েছেন স্বয়ং অভিনেত্রী নিজেই। এদিকে এই খবরে গোটা টলিপাড়া রীতিমতো তাজ্জব হয়ে গিয়েছে। বিয়ে করছেন Subhasish-Monami. এমনিতে এখন প্রায়ই টলিউডে বিয়ের সানাই বাজছে। সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন। এই বিয়ের রেশ কাটতে না কাটতে আরো একটা বিয়ের আসর বসছে। পাত্র শুভাশিস মুখোপাধ্যায় এবং পাত্রী মনামী ঘোষ। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের তরফে মনামীর সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। বিয়ের বিষয়ে তিনি বেশ খোশ মেজাজে জানান, একদম সঠিক খবর, তবে সবটাই হচ্ছে পর্দায়। এমনি মনামী ঘোষ সে ফেসবুক হোক কিংবা ইনস্টাগ্রাম বেশ সক্রিয় অভিনেত্রী। অভিনেত্রীর ফেসবুক ওয়ালে চোখ রাখলে দেখা যাবে রাজু মজুমদারের প্রথম ছবি ফণিবাবু যুগ যুগ জিওতে কাজ করতে চলেছেন তিনি। আর স্ক্রিপ্ট হাতে ছবিও দিতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। কাজ নিয়ে তিনি যে যথেষ্ট উৎসাহী সেটাও জানাতে ভোলেননি তিনি। আর এই সিনেমাতেই স্বামী স্ত্রী রূপে দেখা যাবে শুভাশিস এবং মনামীকে। চিত্রনাট্য অনুযায়ী বিধ্বংস তরুণী ভার্যান মনামী, তার সাজে ষাটের দশকের ঝলক, আটপৌরে শাড়ি, কপালে সিঁদুরের বড় টিপ, সিঁথি জোড়া সিঁদুর, শাখা পলায় আদর্শ হিন্দু নারী। ছবিতে তার বড় বড় ছেলে মেয়ে। নতুন লুক প্রসঙ্গে অভিনেত্রী জানান, এটাই মজা, একই সঙ্গে বড় মোচড়। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসেই ছবির শুটিং শুরু হবে। গানের দায়িত্বে ভূমির সুরজিৎ।